তো গাইস তোমাদের রিকোয়েস্টে কিন্তু Solo Vs Squad match নিয়ে চলে আসছি। এদিকে দেখো ফুল স্কোয়াড আমার উপর রাশ দিয়ে বসছে, তাও আবার দুদিক থেকে। জাস্ট খালি গাইস তোমরা সিচুয়েশনটা দেখো, আমার কাছে কিন্তু ওয়াল নাই, ওয়াল কিন্তু সীমিত। দেখ অবস্থা দেখ, তিনটাই মিলামেলা একসাথে রাশ দেয়। ওরিয়নটা না থাকলে কি হইতো গাইস, তোমরা জাস্ট খালি একটু ইমাজিন করো। বাট ওয়াল আছে আর মাত্র দুইটা, এটা তো নক, বাট প্রথম যেটা নক করছিলাম ওটা উঠে গেছে, ওটা রিভাইভ দিয়ে ফেলছে।
Quadra kill.
এক সেভেন এক সেভেন লইছে ভাই। এখনো কিন্তু গাইজ স্টিল now তিনটা প্লেয়ার বাইচে আছে। যে আমার সামনে একটা কপালটা ভাই, ভাগ্য আমার ভালো ভাই, কেমনে কেমনে জানি হেড লাগতাছে।
Dominating.
আরো দুইটা প্লেয়ার আছে, যে ক্যারেক্টারটা দিছে সাইড, এটাতে ফাইসা গেলে শেষ। আরে ভাই ম্যাক্সিমামটা ফালা, 10 XP guys, কও কেমন লাগে? এটা লাস্ট প্লেয়ার, এটা মারতে পারলে কিন্তু গাইস লাইকটা কমপ্লিট করে দিও। বাট এটাই ভালো প্লেয়ারটা, এটা প্রথমে নক করছিলাম এটারে।
Team Wipeout.
লাও guys Squad wipe out, তাও আবার সোলো ভার্সেস স্কোয়াডে। সো লাইক তো বানতে হয় নাকি গাইস, কি বলো? আর ভিডিওটা কিন্তু গাইস ফুল দেখবা, কারণ পুরো ম্যাচটাই কিন্তু ইনসেন। ওই যে সামনে প্লেয়ার, যেহেতু গাইস Solo Vs Squad খেলতেছি, সো একটু চিপা চাপা থেকে মারতে হবে, কারণ প্রত্যেকটা স্কোয়াডের সামনে যাই যদি রাশ দেই কেউ না কেউ আমার ওয়াইপ আউট করে দিবে। একটু দিমাগ লাগাই খেলতে হবে আর কি। অবস্থাটা দেখছো কি লাইভ করছো আমার।
Killing spree.
আর আমি একটা ভুল করে ফেলছি গাইস, আমার দরকার ছিল ম্যাক্সিম ক্যারেক্টার, বাট আমি ভাই Solo Vs Squad খেলতেছি, ওইটা না নিয়ে চলে আসছি। মেডি ম্যাপ পেঁচাইতে এত সময় লাগতেছে বলার বাইরে। সামনে যে লাফালাফি করতেছে, ওই দেখো মেডি হয় না ভাই, ফুল মেডি কিন্তু করলাম, কহ আবার হন মেডি মারতে হবে আমার। এনিমির ওয়াল কভার নিয়ে খেলতেছি, নো চান্স ভাই। ওলাটা খালি দূরে দূরে যাইতেছে ভাই। ড্যামেজ খাওয়া যাবে না, ড্যামেজ খাইলে শেষ। ওরে কানেক্টই করতে পারতেছি না আমি, কহ। ওরে ভাই রে 9 XP এবারও গাইস, মানে লাখটা আমার সাথে ভাই আজকে, বুঝলাম না।
Killing spree.
ওই যে আরেকটা দূর এক্সপোজ করতেছে আমারে ভাই, ও পিছনে একটা ভাই, এনে থাকা যাবে না, ঝামেলায় ফেলাইলে আমার এখনই। এই ম্যাক্সিমাম ওয়ালও নাই আমার কাছে, ম্যাক্সিমাম প্লেয়ার ভাই ম্যাক্সিমাম খেলে, কাহিনী কি? আরেকটা আইতাছে, আরেকটা আইতাছে।
Killing spree.
ওরে বাবা ওয়ান টেপ খেলে, হ্যাঁ ভাইরা
Killing spree.
আর আছে কি বলবো গাইস, ম্যাচ কতটা হার্ড হতে পারে ভাই Solo Vs Squad খেললেই বোঝা যায়। প্লেয়ার কিন্তু গাইস একটাও নোবরা না বা বটও না। দেখো এগুলোর নামগুলো দেখো, নাম দেখলে কিন্তু বোঝা যায় এগুলো কি টাইপের প্লেয়ার, ঠিক আছে? অনেকে বলে ভাই স্কোর কম তাই আপনি বট মারেন, ঠিক আছে?
Killing spree.
বাট ভাই পিসি লবিতে ভাই স্কোরের খানা নাই রে ভাই, সব ভাই হলো সমান সমান প্লেয়ার ফালাই ভাই। আগে স্কোরে ফালাইতো, বাট এখন ভাই পিসি হলে মানে তোমার লগে ফালাই দিবে। দেখছো অবস্থা কয়টা? হ্যাঁ একসাথে আরে শারিঙ্গান রে, এই সময় বলে শারিঙ্গান Kilo খায় দে ভাই, ক না মনটা ভাঙ্গে দিল।
Killing spree. Killing spree.
কি রে, এটা এক স্কোয়াড মাত্র হতাইলাম, আর এক স্কোয়াড এটা দেখছো কয়টার সাথে টিকা যায় বলো তো আমারে? হ্যাঁ দেখ কভারে যেতে যেতে শেষ মেরে দিল। আচ্ছা গাইস, এগুলা কি বট প্লেয়ার তোমরা কও? এগুলা কি বট? তোমরা কেন যে ভাই কমেন্ট বক্সে এগুলো বলো? এখন আমার স্কোর দেখলে বলবা ভাই এগুলো বটই ছিল। আমি স্কোরটা দেখাই আমার, ঠিক আছে? গোল্ডে থাকার পর এই প্লেয়ার, তাহলে আর কি বলবো ভাই? হিরোইক গ্র্যান্ড মাস্টার থাকলে কি হইতো, তোমরা একটু চিন্তা করো, ঠিক আছে? দেখে গাইস, তো তোমাদের কাছে কেমন লাগছে? একটা শর্টস ভিডিও ছিল সোলো ভার্সেস স্কোয়াডে, ভালো লাগলো অবশ্যই গাইস লাইক করে দিও, পেজে থাকলে গাইস পেজটা ফলো করে দিও এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর গাইস ইউটিউব থেকে দেখলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।